আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرمه وعلمه من البيان ما لم يعلم، فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. সবাই আমার সাথে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম لفتحنا عليهم بركات من السماء والأرض إلى آخر الآية. وقال تعالى في شان حبيبي آمرا ومخبرا، إن الله ملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على ওয়া আলা আলি। মাইক নেন, মাইক নেন, মাইক দরকার। নবীর প্রতি সবার ভালোবাসা আছে না নাই? কম না বেশি? যদি বেশি থাকে মন প্রাণ উজাড় করে দিয়ে নবীর প্রেমে মাতোয়ারা হয়ে আকাশ বাতাস মুখরিত করে জোরে স্বরে মহব্বতে পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। রাহে মেরে মাসকান, রাহে মেরে মাসকান হাওয়ারি কাবা, বনি মেরে মদফন দিয়ারে মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। যে মানুষ মানুষের বেদনা আজীবন কেঁদেছিলেন মদিনা, যে মানুষ মানুষের বেদনায় আজীবন কেঁদেছিলেন মদিনা, সেই মাটি সেই মানুষ যদি এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মনের মিনার উতল নিরবধি, কাবারে গিলাফ ছুঁয়ে দিতাম যদি, মনের মিনার তলে নিরবধি, কাবার গিলাফ ছুঁয়ে দিতাম যদি, রওজা জিয়ারতের আশায়, রওজা জিয়ারতের আশায় প্রিয়াসী অন্তর, যেথায় আমার প্রিয় নবী ঘুমায় নিরন্তর। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কালেমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, আর জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নাই কোনো ইলাহা আল্লাহ ছাড়া, লা ইলাহা ইল্লাল্লাহ, লা জোরে লা ইলাহা। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। পড়িয়ে লা ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ও লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত সাহেব সাহেব, কাটাবুনিয়া এক্স স্টুডেন্ট ফোরাম এর উদ্যোগে আয়োজিত বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত স্বনামধন্য সভাপতি সাহেব সর জুবিলি রব্বানিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার সম্মানিত স্বনামধন্য অধ্যক্ষ হযরতুল আল্লাম হযরত মাওলানা মোহাম্মদ আব্দুর রহমান সাহেব দামাত বারাকাতুহুম। আজকের মাহফিলের সম্মানিত প্রধান মুফাসসির পটুয়াখালী থেকে আগত আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন হযরত মাওলানা শাহ মোহাম্মদ আতাউল্লাহ বুখারী সাহেব। আলোচনা করেছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হযরত মাওলানা জাকির হোসেন মামুন। আলোচনা করেছেন এলাকার প্রথিতযশা ওলামায়ে কেরাম। উপস্থিত সম্মানিত মুরব্বিয়ানে আজম, যুবক ভাইয়েরা, মাহফিল ইন্তেজামিয়া কমিটির সম্মানিত সদস্যবৃন্দ, পর্দার অন্তরাল সরল মনা পর্দানে শেয়া সম্মানিতা শ্রদ্ধেয়া মা ও বোনেরা, আলোচনার প্রারম্ভে আমার পক্ষ থেকে আরো একবার হৃদয় নিংড়ানো প্রাণ উজাড় করা সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কি রাগ করেছেন সবাই? মন খারাপ? আজকের এই যে এক্স ফোরাম স্টুডেন্ট ফোরামের উদ্যোগে আজকে যে তাফসীর মাহফিল, এই মাহফিল হওয়াতে আপনারা খুশি না বেজার? আরো জোরে বলেন, খুশি না বেজার? তাহলে সালামের জবাবটা তো আসতে আসার কথা ছিল না। সালামের জবাব দেওয়া কি, মানে সালামের জবাব নেওয়া কি ওয়াজিব তো নাকি? সবাই জানি কম বেশ আমরা, কিন্তু হয়তো এখন বলছেন না। ওয়াজিব তরক করলে গুনাহ হবে কি হবে না? হবে কি হবে না? গুনাহ হবে। আমরা হচ্ছে আপনাদের মেহমান, মেহমান না? আরো জোরে বলুন, মেহমান কিনা? হ্যাঁ, মেহমান আসলে মানুষ খুশি হয়, আদর আপ্যায়ন করে, welcome, স্বাগতম, সালাম কালাম দিয়ে ঘরে নিয়ে বসায়। যার যতটুকু সামর্থ্য আছে সে সামর্থ্যের আলোকে মেহমানকে কি বলে যে আপ্যায়ন করে, তাকে মেহমানদারি করার চেষ্টা করে, ঠিক কিনা? আরো জোরে বলুন, ঠিক কিনা? আমরা আপনাদের মেহমান, তবে সবার বাড়িতে খাওয়ার জন্য যাব না, ঠিক আছে? এই ভয় পাওয়ার কোনো দরকার নাই। শুধুমাত্র আপনাদের মেহমানদেরকে দাওয়াত দিয়েছেন, মেহমানদের কথা শোনার জন্য একটু ধৈর্য ধারণ করে এখানে বসা লাগবে। পারবেন তো সবাই? সবাই পারবেন তো? কোরআনের মাহফিল, এই মাহফিল কিসের মাহফিল? আরো জোরে বলুন, কিসের মাহফিল? এই মাহফিলে বসতে পেরে আমরা মহান রব্বুল আলামিনের দরবারে কালিমাতুশ শুকর আদায় করছি। আমরা সবাই পড়ছি আলহামদুলিল্লাহ।
সবাই বললেন না, সবাই বললেন না। মনের সবটুকু আবেগকে উজাড় করে দিয়ে শরীরের সমস্ত শক্তিকে কণ্ঠনালীর বরাবর নিয়ে এসেছে, নিয়ে এসে জোরে জোরে আকাশ বাতাস মুখরিত করে সবাই চিল্লায় চিল্লায় বলুন আলহামদুলিল্লাহ। সবাই বলুন আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, ওয়ালিল্লাহিল হামদ। আমরা মহান রব্বুল আলামিন জাল্লা শানুহুর দরবারে, আলিশান দরবারে কালেমাতুশ শুকর আদায় করলাম, ঠিক কিনা? আরো জোরে বলুন, ঠিক কিনা? তার বড়ত্ব, শ্রেষ্ঠত্ব, মহত্ব ঘোষণা করলাম, ঠিক তো? দরুদ এবং সালাম প্রেরণ করছি বিশ্ব মানবতার মুক্তির দিশারি, সর্বকালে সর্বশ্রেষ্ঠ মহামানব, নবীদের নবী, বিশ্ব নবী, সরদার দু আলম নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আমার ভাইরা, এ মাহফিল কোরআনের মাহফিল, এ মাহফিল হাদিসের মাহফিল, ঠিক কিনা? সবাই বলেন ঠিক কিনা? এ মাহফিলে কথা হবে কোরআন থেকে, এ মাহফিলে কথা হবে হাদিস থেকে, এ মাহফিলে কথা হবে মহান রব্বুল আলামিনের, এ মাহফিলে কথা হবে বিশ্ব নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। কোরআন এবং হাদিসের বাইরে কোন কথা কেউ যদি বলতে আসে, আমরা কি শুনবো? এদিকের বাইরে শুনবেন? ওই শোনার কি আপনাদের সময়?